বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলিম ব্যতীত এদেশে রয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল ধর্মের অনুসারী লোকেরা। বাংলাদেশের সীমান্তের তিন দিকেই রয়েছে ভারত, পূর্ব এবং দক্ষিণে সামান্য কিছু অংশে মিয়ানমার রয়েছে এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করার জন্য এবং খ্রিস্টান ধর্মে ধর্মাবলম্বী করার জন্য যে এক চক্রান্ত সারা বাংলাদেশ ব্যাপী, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে লেগে রয়েছে, সেটা আমরা আমাদের সকলেরই জানা। তো খ্রিস্টানরা মুসলমানদেরকে কিভাবে খ্রিস্টান বানায় এর কয়েকটি উদাহরণ আমি আজকে তুলে ধরব। তাদের ধর্মে ধর্ম ধর্মান্তরিত করার জন্য যে পদ্ধতি অবলম্বন করে তার মধ্যে একটি হচ্ছে পাদ্রি জেইমার স্টাডিজ গ্রুপ। প্রধান হচ্ছে কায়েস জেইমার। তার হাতেই গোটা খ্রিস্টান রাজ্য খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য এবং খ্রিস্টান ধর্মের সমস্ত প্রচার প্রসারের দায়িত্ব তার হাতে তুলে দিয়েছিল এবং তিনি আরব দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর মধ্যে ইসলাম ধর্মাবলম্বীদেরকে খ্রিস্টান বানানোর কাজে তিনি নিয়োজিত ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে কায়রোতে একটি সমাবেশের আয়োজন করেন এবং সমাবেশে সারা দুনিয়ার মধ্যে যত খ্রিস্টানরা ছিল, যারা খ্রিস্টান ধর্ম প্রচার করত, তাদের সকলকে দাওয়াত দিলেন এবং সেখানে সেখানে তিনি দুই তিন দিন ব্যাপী একটি আলোচনা সভা করলেন। আলোচনা সভায় তিনি বক্তব্য রাখলেন যে যেভাবেই হোক মুসলমানদের মাঝে বাইবেলের পাঠকে প্রসারিত করতে হবে, যাতে সমস্ত মুসলমান বাইবেল পাঠের প্রতি আগ্রহী হয়। তার এই চিন্তাভাবনাটার মূল কারণ হচ্ছে যে এর মাধ্যমেই মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মাবলম্বী করার জন্য এটা তার ছিল সর্বপ্রথম একটি পদক্ষেপ। পাদ্রি জেইমার যে কতটা জ্ঞানী ছিল তা তার একটি বক্তব্যের মাধ্যমে বোঝা যায়। সেটা হচ্ছে তিনি বক্তব্যের মধ্যে এক পর্যায়ে বলেছিলেন যে মুসলিমরা তাদের ধর্ম কর্ম, তাদের নীতি আদর্শ, এটা আমরা তারা যেভাবে ধরে রেখেছে এটা আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না। তাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক যে নীতি চরিত্র এবং আদর্শ আছে এটা আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না। তবে আমাদের কর্মটা হচ্ছে এখানে যে তাদের চিন্তা নৈতিক এবং বুদ্ধিভিত্তিক যে দর্শনটা রয়েছে সেখানে আমাদের আক্রমণ করতে হবে। আর সেটা এভাবে যে একজন মানুষ যে মুসলিম, তাকে আমরা এমনভাবে তার বুদ্ধিভিত্তিক বা কি তার মেধাকে এমনভাবে আমি আমরা মোটিফাই করব যে সে নিজেকে পরিপূর্ণ মুসলমান হিসেবে দাবি করতে পারবে না এবং বিধর্মীরা যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তারা তাকে মুসলমান বলবে না। অর্থাৎ সে নিজেও মুসলমান, নিজেকে নিজে পরিপূর্ণ মুসলমান বলতে পারবে না, মুসলিমও বলতে পারবে না, অন্যান্য ধর্মাবলম্বীরাও তাকে পরিপূর্ণ মুসলমান হিসেবেও জানবে না। কায়রোতে এই সমাবেশের এক বছর পরে মধ্যপ্রাচ্য এবং আমেরিকায় দ্বিতীয় একটি সমাবেশের আয়োজন করা হয়, যেখানে আলোচনার বিষয় এটা ছিল যে এই এক বছরে কি পরিমাণ মুসলিমদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মাবলম্বী করা যায় করা গিয়েছে এবং এটার একটা জরিপ করার জন্য সেখানেও সমস্ত পাদ্রীদেরকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং বিভিন্ন অঞ্চল ভিত্তিক যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে ডাকা হয়। সেখানে সমস্ত পাদ্রীদেরকে বক্তব্য দেওয়ার জন্য বলা হয়। বক্তব্যে সমস্ত পাদ্রী, প্রত্যেক পাদ্রী নিজের অভিব্যক্তি ব্যক্ত করেন। গোটা এক বছরের মধ্যে আমরা একজন মুসলিমদেরকেও খ্রিস্টান হিসেবে রূপান্তরিত করতে পারিনি। তাহলে আমাদের কায়রোতে যে সমাবেশ করেছিলাম, পাদ্রী জেইমারের যে নেতৃত্বে সমাবেশ হয়েছিল, যেটা প্রধান ছিল পাদ্রী জেইমার, সেই সমাবেশের আমাদের ফলাফল কি দাঁড়ালো? এই প্রশ্ন যখন পাদ্রী জেইমারের কাছে রাখা হলো, তখন পাদ্রী জেইমার স্টেজে আসলেন এবং তিনি তার ঐতিহাসিক এক ভাষণ দিলেন। এটা আমাদের সর্ব সব থেকে আমাদের আজকে আলোচনার মূল পয়েন্ট হচ্ছে এটা, যে আসলে পাদ্রী জেইমার এখানে তার উদ্দেশ্যটা কি এবং কি উদ্দেশ্যে সে কিভাবে সে মুসলিমদের মাঝে তার খ্রিস্টান ধর্মটা প্রচার করার যে সে বৃহৎ পরিকল্পনা করেছিলেন, যেটা আমাদের সমাজে আজও পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সমাজ যেখানে জর্জরিত, যেই পাদ্রী জেইমার যে যেভাবে মুসলমানদেরকে খ্রিস্টানে রূপান্তরিত করার জন্য যে প্ল্যান বলে গিয়েছে, সেই প্ল্যানটা আজকে সারা বিশ্বে, আরব বিশ্বে সহ আমেরিকা, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানরা, যে আমার কখনোই এই নিয়ত ছিল না যে একজন মুসলমানদেরকে বা একজন মুসলমানকে খ্রিস্টান হিসেবে আমি রূপান্তরিত করবো এবং তাকে ধর্মাবলম্বী করবো। আমার এটাই উদ্দেশ্য ছিল যে একজন মুসলমানের মাথায় আমি তার মেধার মধ্যে এবং তার চিন্তার মধ্যে এমন কিছু চিন্তা আমি প্রবেশ করাবো এবং তার ইসলামী আদর্শের মধ্যে এমন কিছু আদর্শ আমি ঢুকিয়ে দেব যাতে সে পরিপূর্ণ মুসলিম হিসেবে নিজেকে আর বলতে পারবে না এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে তিনি মুসলিম হিসেবে দাঁড়াতেও পারবে না। আর একজন মুসলিম মুসলমানদেরকে সরাসরি তাদের ধর্ম থেকে অন্য ধর্মে ট্রান্সফার করা এটা আসলেই সম্ভব না। সরাসরি এটা একজন মুসলমান কখনো মানতে চাইবে না। কিন্তু আমার উদ্দেশ্যটা হচ্ছে মুসলমানদেরকে চিন্তাভিত্তিকভাবে এবং তাদের মেধাটাকে এমনভাবে পরিবর্তন করিয়ে দেব যে সে নিজেকে মুসলমান বললেও সে পরিপূর্ণ মুসলমান থাকবে না, তিনি একজন খ্রিস্টান হয়ে যাবে। আজকে দেখা যায় সারা বিশ্বের মুসলমানরা নিজেদেরকে মুসলমান দাবি করে, ওই বিশেষ করে আমেরিকা সহ আরব কান্ট্রির মধ্যে ওয়েস্টার্ন ড্রেস সহ আমরা যে ওয়েস্টার্ন কালচারে চলাফেরা করি, এটা সেই পাদ্রী জেই জেইমার যে উনিশশো ছিয়ানব্বই সালে যে প্ল্যান করে গিয়েছিল যে মুসলমানদেরকে আমরা মুসলিম হিসেবে দেখব, কিন্তু সে নিজে মুসলিম থাকবে না এবং সে পরিপূর্ণ খ্রিস্টানও হবে না। অর্থাৎ তার মুসলমান মুসলমানিত্বটাকে, মুসলমানি চিন্তা আদর্শকে এমনভাবে মোটিফাই করে ফেলবো একজন মুসলমান সে নিজেকে আর কখনো মুসলমান বলে দাবি করতে পারবে না। তাই আমাদের উচিত আমাদের মুসলমানদের ইসলামের নীতি আদর্শ, ইতিহাস, ঐতিহ্য ধরে রাখা এবং বিশেষ করে কোরআন হাদিসে বর্ণিত সমস্ত বিষয়ের উপর যথোপযুক্তভাবে আমল করা। এর জন্য আল্লাহ তাআলা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত নীতি আদর্শ অনুযায়ী আমল করা আমাদের কর্তব্য।